খাগড়াছড়িতে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়িতে বর্ণাঢ্য আয়োজনে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার সকালে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলার আয়োজনে জেলার টাউন হল প্রাঙ্গণে জেলা প্রশাসক এ বি এম ইফতেখারুল ইসলাম খন্দকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন ও কবুতর উড়িয়ে সমাবেশের সমাবেশের সূচনা করেন Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan.
বিশেষ করে আমরা যারা প্রশাসনে চাকরি করি, আমি যখন ইউএনও ছিলাম, আমাদের প্রতিটি কাজে আনসার ভিডিপি সদস্যদের যে ইনভলভমেন্ট থাকে, এটি তখন আমি ওতপ্রোতভাবে বুঝতে পেরেছিলাম। প্রতিটি কাজ বলতে আমাদের শান্তি রক্ষার ক্ষেত্রে বলি, শৃঙ্খলার ক্ষেত্রে বলি, আমাদের যে কোনো বড় প্রোগ্রামে আমাদের সবচেয়ে বড় সহায়ক ফোর্স কিন্তু আমাদের এই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যেটি অন্য কোনো বাহিনীর সদস্য কিন্তু এত সংখ্যক নেই। প্রায় একষট্টি লক্ষ আমাদের প্রশিক্ষিত রয়েছেন জনবল, যারা আমাদের বিভিন্ন পর্যায়ে থেকে শুধু শান্তি শৃঙ্খলা নয়, আমাদের যুব সমাজের মধ্যে যে কোনো ধরনের ভালো কিছুর।
পরে টাউন হল অডিটোরিয়ামে সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চট্টগ্রাম ও পার্বত্য রেঞ্জের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ সাইফুর রহমান এবং
আমি উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই পর্যন্ত যে সকল আনসার ব্যাটালিয়ন সদস্য শাহাদত বরণ করেছেন এই অঞ্চলে দায়িত্ব পালন করতে যেয়ে অথবা ম্যালেরিয়া বা অন্যান্য কারণে মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ আরিফুর রহমান। এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে region commander brigadier general Sharif Mohammad Aman Hasan বলেন, দেশের যে কোনো সংকটকালে আনসার বাহিনী স্ব স্ব অবস্থান থেকে কাজ করছে। বাহিনীর সদস্যরা নানান আত্মত্যাগ করে এ দেশকে সম্মানিত করেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যখন পুলিশ সদস্যরা নিষ্ক্রিয় ছিলেন, তখন থানায় থানায় দায়িত্ব পালন করছে আনসার সদস্যরা। সরকারি দপ্তরে নিরাপত্তা কাজ করেছে। দেশের সব সংকটকালে দায়িত্ব পালন করে আনসার বাহিনী তার সব সক্ষমতা সমুন্নত রেখেছে। তাই এই বিভাগের সব সদস্যকে সততা, দক্ষতা আর নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করার আহ্বান জানান তিনি।
আমাদের পিলখানা হত্যা দিবসে যে সমস্ত শহীদরা তাদের জীবন উৎসর্গ করেছেন, আপনারা জানেন আজকে ওই দিবস পঁচিশে ফেব্রুয়ারি, এবং বিশেষত পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত আনসার সদস্য আপনারা আপনাদের প্রাণ দিয়েছেন তাদের জন্য আমি শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশ আনসার সদস্য মোটামুটি যে কোনো সিকিউরিটি ফোর্সের মধ্যে সবচেয়ে বেশি একষট্টি লক্ষ। আমি এই পর্যন্ত কখনো আনসার বাহিনীতে সরাসরি চাকরি করার সুযোগ হয়নি, বাট আপনাদের সক্ষমতা নিয়ে আমার কোনো সন্দেহ নাই।
কারণগুলো আমি বলবো। আমি প্রথমে চাকরি করেছি, চাকরির শুরুতে উনিশশো পঁচানব্বই সালে পানছড়িতে, তখন আনসার ব্যাটালিয়নের সদস্যবৃন্দ আমার সাথে ছিল, জেলা আনসারও ছিল, ব্যাটালিয়ন আনসারও ছিল। তখন আপনাদের কিছু কাজ দেখেছি। এইবার পাঁচই আগস্ট বিশেষ করে আমার এখানে খাগড়াছড়িতে রিজিয়ন কমান্ডার হিসেবে আমার মোটামুটি ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি কমান্ডে একুশশো আনসার এবং ছাব্বিশশো ভিডিপি মেম্বার আছে। বাট এই পাঁচই আগস্টের সময় কোনো কারণে আপনারা জানেন, বিশেষ কারণে আমাদের পুলিশ বাহিনী কিংবা আর্ম পুলিশ বাহিনী কয়েকটা দিন কাজ করতে পারেনি। তখনও আমাদের সাথে ভিজি আমাদের বিজিবি এবং আনসার সার্বক্ষণিক আমার সাথে ছিল। আমাদের প্রত্যেকটা পেট্রোল আনসারকে আমি পেয়েছি। অনেকগুলো কাজে কিন্তু আমি যে জায়গায় পুলিশকে পাইনি ওই জায়গায় কিন্তু আনসারকে ওই জায়গায় কাজে লাগিয়েছি। এবং ওই সময় যে জেলা আনসার কমান্ডার ছিল, শুধু একটাই জিনিস বলেছিল যে স্যার যেখানে দরকার আমাকে শুধু বলবেন, লোক চলে যাবে। এবং এটা যে আমার কি পরিমাণ শক্তি ছিল তখন এটা বোঝাতে পারবো না, এই জন্য বললাম আপনাদের সক্ষমতা নিয়ে আমার কোনো ডাউট নেই। আজকে আপনাদের এই যে জেলা সমাবেশ, সেটার মূল উদ্দেশ্য হলো আপনাদের উজ্জীবিত করা। উজ্জীবিত করার দরকার নাই তো, আপনাদের যে উদ্দীপনা, উদ্দীপ্ত আপনারা নতুন করে আর কিছুই দরকার নাই, শুধু এটা জারি রাখেন, এটাই দরকার আমার। আপনাদের জন্য আমাদের যেটা এখানে উপমহাপরিচালক বলেছেন এবং আমি আপনাদের মহাপরিচালককেও চিনি, অনেক ট্রেনিংয়ের ব্যবস্থা করবেন, আপনাদের প্রশাসনিক ব্যবস্থাপনা করবেন যেন আপনারা ভালো থাকতে পারেন, আপনারা ওই অনুযায়ী কাজ করেন। আর এখানে খাগড়াছড়িতে যদি কোনো ট্রেনিংয়ে মনে হয় যে সেনাবাহিনীর দরকার আছে, কারণ যুদ্ধের সময় কিন্তু আমাদের পাশাপাশি আর দুইটা বাহিনী কাজ করবে সেনাবাহিনীর পাশাপাশি, একটা হলো বিজিবি আর একটা হলো আনসার, এটা আপনারা জানেন। সুতরাং ট্রেনিংয়ের জন্য যদি মনে হয় যে আমার সেনা রিজিয়নের কোনো সাপোর্ট দরকার, আমি অবশ্যই প্রদান করব। বাট আমি চাই যে একটা সুশৃঙ্খল সক্ষম আনসার বাহিনী এবং এই খাগড়াছড়িতে এটা শুরু হোক, আমার যে কোনো সাপোর্ট আপনারা পাবেন। সেই পর্যন্ত আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া থাকলো। আপনারা যেভাবে বিগত দিনগুলোতে কাজ করেছেন আমার সাথে, ভবিষ্যতে এরকম কাজ করবেন, এটাই হলো এই সমাবেশের মূল মন্ত্র থাকা উচিত।
সমাবেশ শেষে আনসার ভিডিপি সদস্যদের কর্মদক্ষতার উপর ভিত্তি করে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়। এর আগে বেলুন উড়িয়ে এ দিবসের উদ্বোধন করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা। এ সময় খাগড়াছড়ি বিজিবির sector commander colonel Mohammad Abdul Muttakim, police super Mohammad Arifin Jewel, Manikchhari Ansar ব্যাটালিয়নের পরিচালক Mohammad Sajedur Rahman, civil surgeon doctor Mohammad Saber, Khagrachari Ansar battalion পরিচালক মোহাম্মদ আম্মার হোসেন, জেলার এনএসআই এর যুগ্ম পরিচালক নাসির মাহমুদ গাজী সহ বাংলাদেশ আনসার ও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।